এই জন্য আমার নবী বলেন, আমি সপ্তম আকাশ পাড়ি দিলাম।
এই জন্য আমার নবী বলেন, আমি সপ্তম আকাশ পাড়ি দিলাম।
আমার নবী সপ্তম আকাশ পাড়ি দিয়া একটা ঘরের মধ্যে গেলেন, যে ঘরের নাম হলো বাইতুল মামুর।
আমার নবী সপ্তম আকাশ পাড়ি দিয়া একটা ঘরের মধ্যে গেলেন, যে ঘরের নাম হলো বাইতুল মামুর।
ওই বাইতুল মামুরের মধ্যে আমার নবী গেলেন।
ওই বাইতুল মামুরের মধ্যে আমার নবী গেলেন।
বাইতুল মামুরের মধ্যে যায়, এই বাইতুল মামুর এমন একটা ঘর, সেই ঘরের মধ্যে সকালবেলা সত্তর হাজার ফেরেশতা নামে, আবার সন্ধ্যাবেলা সত্তর হাজার চলে যায়, আবার সন্ধ্যাবেলা সত্তর হাজার নামে, সকালবেলা তারা চলে যায়।
বাইতুল মামুরের মধ্যে যায়, এই বাইতুল মামুর এমন একটা ঘর, সেই ঘরের মধ্যে সকালবেলা সত্তর হাজার ফেরেশতা নামে, আবার সন্ধ্যাবেলা সত্তর হাজার চলে যায়, আবার সন্ধ্যাবেলা সত্তর হাজার নামে, সকালবেলা তারা চলে যায়।
এইভাবে আসতেছে আর যাইতেছে রে আমার চান্দিনার বাবা।
এইভাবে আসতেছে আর যাইতেছে রে আমার বাবা।
কি দিয়ে আজকের ওয়াজটা বোঝাইতাম রে বাজান।
কি দিয়ে আজকের ওয়াজটা বুঝাইতাম রে বাজান।
আমার নবী আপনার নবী ওই ঘরের মধ্যে গেলেন, যেই ঘরের মধ্যে সত্তর হাজার ফেরেশতা ঢুকে আর বের হয়ে যায়, কিয়ামত পর্যন্ত তারা আসবে আর যাবে।
আমার নবী আপনার নবী ওই ঘরের মধ্যে গেলেন, যেই ঘরের মধ্যে সত্তর হাজার ফেরেশতা ঢুকে আর বের হয়ে যায়, কিয়ামত পর্যন্ত তারা আসবে আর যাবে।
যারা একবার আসবে দ্বিতীয়বার আসার আর সুযোগ পাবে না।
যারা একবার আসবে দ্বিতীয়বার আসার আর সুযোগ পাবে না।
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
আর জোরে জোরে কন্যা।
এই আমার যুবক ভাইয়েরা, আমার নবী ওই মসজিদ ওই মসজিদের মধ্যে গেল।
এই আমার যুবক ভাইয়েরা, আমার নবী ওই মসজিদ ওই মসজিদের মধ্যে গেল।
বাইতুল মামুর যখন আমার নবী দেখলেন, দেখার পরে আমার নবীর সামনে চারটা নদী ভেসে উঠল।
বাইতুল মামুর যখন আমার নবী দেখলেন, দেখার পরে আমার নবীর সামনে চারটা নদী ভেসে উঠলো।
এই দুইটা নদী হলো অপ্রকাশ্য আর দুইটা নদী হলো প্রকাশ্য।
এই দুইটা নদী হলো অপ্রকাশ্য আর দুইটা নদী হলো প্রকাশ্য।
একটা নদী দুইটা নদী অপ্রকাশ্য, যেই নদীগুলো আমরা দেখি না, যেই নদীগুলোর অস্তিত্ব আমাদের চোখে নাই, কিন্তু নবীর চোখে দৃশ্যমান।
একটা নদী দুইটা নদী অপ্রকাশ্য, যেই নদীগুলো আমরা দেখি না, যেই নদীগুলোর অস্তিত্ব আমাদের চোখে নাই, কিন্তু নবীর চোখে দৃশ্যমান।
মারহাবা কোন। আমার নবী দুইটা নদী দেখলেন, এই দুইটা নদী হলো জান্নাতের নদী, জান্নাতের নহর।
আমার নবী দুইটা নদী দেখলেন, এই দুইটা নদী হলো জান্নাতের নদী, জান্নাতের নহর।
আর আমার নবী দুইটা প্রকাশ্য নদী দেখলেন, যেই নদীগুলো আমাদের কাছে দৃশ্যমান, যেইগুলো আমরা শুনেছি, বই পুস্তকে পড়েছি।
আর আমার নবী দুইটা প্রকাশ্য নদী দেখলেন, যেই নদীগুলো আমাদের কাছে দৃশ্যমান, যেইগুলো আমরা শুনেছি, বই পুস্তকে পড়েছি, ওই দুইটা নদীর নাম হলো, একটার নাম হলো নীল নদ, আর একটা নদীর নাম হলো ফুরাতের নদী।
ওই দুইটা নদীর নাম হলো, একটার নাম হলো নীল নদ, আর একটা নদীর নাম হলো ফুরাতের নদী। ওই নদীগুলো আমার নবী মেরাজে যাইয়া ওই ওই বায়তুল মামুর অতিক্রম করার পরে আমার নবী দেখলেন, এ আমার চান্দিনার বাবারা, ফুরাতের প্রান্তের কথা আমি কি বলবো?
ওই নদীগুলো আমার নবী মেরাজে যাইয়া ওই ওই বাইতুল মামুর অতিক্রম করার পরে আমার নবী দেখলেন, এ আমার চান্দিনার বাবারা, ফুরাতের প্রান্তের কথা আমি কি বলবো?
এই ফুরাতের প্রান্তের কথা মনে হইয়া আমার একটা কথা মনে হইয়া গেছে, যেই নবী সৃষ্টি না হইলে পানি হইত না, সেই নবীর আউলাদের জন্যই কিন্তু ফুরাতের পানিটা তারা বন্ধ করে দিয়েছিল।
এই ফুরাতের প্রান্তের কথা মনে হইয়া আমার একটা কথা মনে হইয়া গেছে, যেই নবী সৃষ্টি না হইলে পানি হইত না, সেই নবীর আওলাদের জন্যই কিন্তু ফুরাতের পানিটা তারা বন্ধ করে দিয়েছিল।
মুনাফিক মুসলমানরা কথা বলেন ঠিক কিনা?
মুনাফিক মুসলমানরা কথা বলেন
এই ফুরাতের পানি বন্ধ করে দিয়েছিল।
এই ফুরাতের পানি বন্ধ করে দিয়েছিল।
এ আমার যুবক, ও চান্দিনার বাবারা, এই জন্য যুবক ফুরাতের পানির ইতিহাস একদিন সুযোগ পেলে ইনশাল্লাহ বলবো।
আমার ও চান্দিনার বাবারা, এই জন্য যুবক ফুরাতের পানির ইতিহাস একদিন সুযোগ পেলে ইনশাআল্লাহ বলবো।
এই জন্য আমার নবী দুইটা নদী দেখলেন, দুইটা নদীর মধ্যে একটা হলো নীল নদ।
এই জন্য আমার নবী দুইটা নদী দেখলেন, দুইটা নদীর মধ্যে একটা হলো নীল নদ।
এই নীল নদের মধ্যে ফেরাউনের ফেরাউন ডুবে ডুবে মরছিল, ফেরাউন ডুবে ডুবে মরছিল।
এই নীল নদের মধ্যে ফেরাউনের ফেরাউন ডুবে ডুবে মরছিল, ফেরাউন ডুবে ডুবে মরছিল।
জিব্রাইল আলাইহিস সালাম বলেন, এই পৃথিবীর মধ্যে একটা লোকের মৃত্যুর সময় আমি তার পা দিয়া জাতা দিয়া ঢুকাইয়া দিছি, এই লোকটা গুলো ফেরাউন।
জিবরাইল আলাইহিস সালাম বলেন, এই পৃথিবীর মধ্যে একটা লোকের মৃত্যুর সময় পা দিয়া জাতা দিয়া ঢুকাইয়া দিছি, এই লোকটা হলো ফেরাউন।
ফেরাউন যখন নীল নদের মাঝখানে গিয়া বলছে, আল্লাহ আমারে বাঁচাও বাঁচাও, জিব্রাইল তার আরো জাতা মাইরা পানিতে ঢুকাইয়া দিছে।
ফেরাউন যখন নীল নদের মাঝখানে গিয়া বলছে, আল্লাহ আমারে বাঁচাও বাঁচাও, জিবরাইল তার জাতা মাইরা পানিতে ঢুকাইয়া দিছে।
চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।
আমার নবী বলে, আমি সেই মেরাজে গিয়ে দেখলাম দুইটা নদী, একটা হলো নীল নদ আর একটা হলো ফুরাতের নদী।
আমার নবী বলে, আমি সেই মেরাজে গিয়ে দেখলাম দুইটা নদী, একটা হলো নীল নদ আর একটা হলো ফুরাতের নদী।
এ বন্ধু, এরপর আমার নবী বলেন, আমার আল্লাহ আমার সামনে তিনটা খাবার এনে দিছে, পানীয় দ্রব্য। একটা হলো শরাব, আর একটা হলো মধু, আর একটা হলো দুধ। আল্লাহ বলে, বন্ধু নেন নেন, মেহমানদারির জন্য প্রেজেন্টেশন করা গেল। আমার নবী শরাব নেন নাই, আমার নবী মধু হাতে নেন নাই, আমার নবী দুধের বোতলটাই হাতে নিয়েছেন। যুবক ভাইরা আমার, আমার নবীজিকে আল্লাহ বলে, ও বন্ধু, আপনি সঠিক টাইম বাছাই করেছেন, এটার ভিতরে শান্তি আছে, এটাই হলো ইসলাম। জোরে কোন ঠিক কিনা? আমার নবীকে আল্লাহ ডাইরেক্ট বুঝাই দিচ্ছেন। এরপরে আমার নবী বলেন, আমি জান্নাতের ভিতরে গিয়ে ঢুকলাম। জান্নাতের ভিতরে ঢোকার পরে আমি দেখলাম জান্নাতের ভিতরে আমি যখন হাঁটতেছি, আমি দেখলাম আমার সামনে একটা লোকের পায়ের আওয়াজ শোনা যায়। আমার নবী আপনার নবী বলেন, আমি যার পায়ের আওয়াজ শুনেছি ওই ওই সাহাবীর নাম হলো হযরতে বেলাল। আমি দেখলাম জান্নাতের রুমে রুমে হযরতে বেলালের পায়ের আওয়াজ শোনা যায়। এই আমার চান্দিনার বাবারা, ও আমার বরুড়ার বাবারা, ও আমার দেবী দেবিদ্বারের বাবারা, ক্যান্টনমেন্টের বাবারা, কুমিল্লার বাবারা, বুড়িচঙ্গের বাবা, হাজার হাজার মানুষ, ভিতরে জায়গা নাই, রাস্তা ব্লক হয়ে গেছে। আজকে সিদ্ধান্ত নিতেই হবে। আমার নবী আপনার নবী জান্নাতে যাইয়া পায়ের আওয়াজ শুনে ধরে ফেললেন, এটা হলো বেলালের পায়ের আওয়াজ। এই জন্য আমার নবী ডাক দিয়ে বলে, বেলাল, আমি যখন জান্নাতের মধ্যে গিয়েছি, জান্নাতের মধ্যে রুমে রুমে গিয়ে দেখলাম তোমার পায়ের আওয়াজ শুনলাম। দেই আপনি ইমামতি করেন, আমি যেই মেহরাবের, আমি যেই মসজিদের মুয়াজ্জিন, আপনি সেই মসজিদে খেতাবত করেন। ইয়া রাসূলুল্লাহ, নামাজের পরে সব সাহাবীরা আপনার সঙ্গে দেখা করে, আপনার সঙ্গে মুসাফা করে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনার সামনে যাই না, আমি আপনার সামনে কথা বলি না, আমার শরম লাগে, আমার দাঁতগুলা উঁচা উঁচা, চেহারাটা দেখতে বেশি ভালো না, কিন্তু আমি যতবার সুযোগ পাই, আমি যতবার উযু করি, উযু কইরা দুই রাকাত তাহিয়াতুল উযু নামাজটা আদায় করি, আর আমার আল্লাহর কাছে বলি, আল্লাহ আপনার বন্ধু নবীর কাছে আমি বেশি বেশি কাছে যাই না, কিন্তু আপনার বন্ধুর মায়ার নজর আমি বেলালের দিকে যেন সব সময় থাকে। আল্লাহর হাবিব বলে, বেলাল, তুমি আমাকে পাওয়ার জন্য আল্লাহর কাছে দেই দুই রাকাত নামাজ উজুর পরে কুটফি দিয়েছো, আমার আল্লাহ মঞ্জুর করে ফেলেছে, এই জন্য তুমি জমিনের মধ্যে চলো, তোমার মর্তবা আমার আল্লাহ জান্নাতে নিয়ে দেখাইয়া দিয়েছে। আরো বড় করে বলেন না আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাটিরা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, ঘটনাটা শুধুমাত্র উড়াইয়া দিয়েন না। নবীর জন্য দুই রাকাত নামাজ পড়ে আমার নবীজিকে মহব্বত করার কারণে জান্নাতের মধ্যে যদি তার পায়ের আওয়াজটা শোনা যায়, আজকে চান্দিনার জমিনে আমার নবীর উপরে যদি মহব্বতে দুরূদ শরীফ পড়ি, আমার নবী আপনার নবী আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই?
আর জবান খুলে বলো আছে না নাই?
আর জবান খুলে বলো আছে।
এ আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, এই ওয়াজটা দিকে অনেক কিছু শিখে নিবেন।
এ আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, এই ওয়াজটা থেকে অনেক কিছু শিখে নেবেন।
আপনার জন্য মদিনা শরীফ অনেক দূরে, কিন্তু মদিনাওয়ালার জন্য চান্দিনা দূরে নয়।
আপনার জন্য মদিনা শরীফ অনেক দূরে, কিন্তু মদিনাওয়ালার জন্য চান্দিনা দূরে নয়।
দলিল দলিল, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদু ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা।
দলিল দলিল, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদু ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী বলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে সারা পৃথিবীটাকে এমন ছোট করে দিয়েছে, আমি আমার হাতের তালুর মধ্যে দেখতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী বলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে সারা পৃথিবীটাকে এমন ছোট করে দিয়েছে, আমি আমার হাতের তালুর মধ্যে দেখতে পারি।
ফাওয়াল্লাহি মা ইউখফা আলাইয়া, আল্লাহর কসম কসম, উপরে নিচে ডানে বামে সামনে পিছনে কোনো কিছু আমি নবীর কাছে গোপন নাই।
ফাওয়াল্লাহি মা ইউখফা আলাইয়া, আল্লাহর কসম, কসম, উপরে নিচে ডানে বামে সামনে পিছনে কোনো কিছু আমি নবীর কাছে গোপন নাই।
বলেন না সুবহানাল্লাহ, আর বড় করে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে কোন আল্লাহু আকবার। আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? নবীকে ক্ষমতা দিয়েছে কে? আর বড় করে বলো কে? এই জন্য আমার যুবক পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, আমার নবী আপনার নবী সিদরাতুল মুনতাহার মধ্যে যাবেন।
আপনার নবী সিদরাতুল মুনতাহার মধ্যে যাবেন।
ওখানে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষে আর সামনে যাওয়া সম্ভব না।
ওখানে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষে আর সামনে যাওয়া সম্ভব না।
আপনার নবী আমার নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে কয়, আ জিবরাইল, তুমি যদি যাইতে না পারো আমি যাইতেছি আমার রবের কাছে, তোমার জন্য কিছু আনা লাগবে নি।
আপনার নবী আমার নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে কয়, আ জিবরাইল, তুমি যদি যাইতে না পারো আমি যাইতেছি আমার রবের কাছে, তোমার জন্য কিছু আনা লাগবে নি।
জিবরাইল আলাইহিস সালাম কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি কিচ্ছু চাই না, তবে একটা জিনিস আপনার কাছে আমি চাই, আপনার আমি হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে চোখের পানি ফেলে কান্না করবে, ওই কঠিন মুসিবতে আমার যে ছয় শত ডানা আছে গো,
জিবরাইল আলাইহিস সালাম ইয়া রাসূলুল্লাহ, আমি কিচ্ছু চাই না, তবে একটা জিনিস আপনার কাছে আমি চাই, আপনার আমি হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে চোখের পানি ফেলে কান্না করবে, ওই কঠিন মুসিবত আমার যে আছে গো,
আমার যে ছয় শত, এত লড়েন কেন, ছয় শত ডানা আছে,
ছয় শত ডানা আছে,
এই ছয় শত ডানা আমি পুলসিরাতের উপরে যদি বিছাইবার অনুমতিটা পাই, আমি জিব্রাইলের কোনো দুঃখ নাই।
এই ছয় শত ডানা আমি পুলসিরাতের উপরে যদি বিছাইবার অনুমতিটা পাই, আমি জিব্রাইলের কোনো দুঃখ নাই।
আমার নবী বলে, ও জিব্রাইল, তুমি আমার কাছে অন্য কিছু চাইলা না, তুমি শুধুমাত্র তোমার ডানাগুলো পুলসিরাতের উপরে বিছাইয়া দেওয়ার জন্য কেন অফার করলা?
আমার নবী বলে, ও জিব্রাইল, তুমি আমার কাছে অন্য কিছু চাইলা না, তুমি শুধুমাত্র তোমার ডানাগুলো পুলসিরাতের উপরে বিছাইয়া দেওয়ার জন্য কেন অফার করলা?
জিব্রাইল আলাইহিস সালাম চোখের পানি ফালায়া ফালায়া ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি জিব্রাইল আপনার কাছে যতবার এসেছি আমি কিন্তু সব নবীর কাছে গিয়েছি, কাহারো কাছে ষাট বার, কাহারো কাছে একশো বার, কাহারো কাছে দুইশো বার, আপনার কাছে আমি হাজার বার করে আসতেছি, কিন্তু আপনি উম্মতের জন্য যত কান্না করেছেন, উম্মতের জন্য আপনি কত কান্না করেছেন, আপনি উম্মতের জন্য যত পানি মুবারকটা ছেড়েছেন, পৃথিবীর কোন নবী রাসূল তার উম্মতের জন্য এত পানি মুবারক ছাড়ে নাই।
জিবরাইল আলাইহিস সালাম চোখের পানি ফালায়া ফালায়া ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি জিব্রাইল আপনার কাছে যতবার এসেছি আমি কিন্তু সব নবীর কাছে গিয়েছি, কাহারো কাছে ষাট বার, কাহারো কাছে একশো বার, কাহারো কাছে দুইশো বার, আপনার কাছে আমি হাজার বার করে আসতেছি, কিন্তু আপনি উম্মতের জন্য যত কান্না করেছেন, উম্মতের জন্য আপনি কত কান্না করেছেন, আপনি উম্মতের জন্য যত পানি মুবারকটা ছেড়েছেন, পৃথিবীর কোন নবী রাসূল তার উম্মতের জন্য এত পানি মুবারক ছাড়ে নাই।
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখেছি পাথরের আঘাত খেয়েও আপনি উম্মতের জন্য কেঁদেছেন, আপনাকে দেখেছি গুহার মধ্যে বসে বসে ও উম্মতি উম্মতি বলে কেঁদেছেন।
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখেছি পাথরের আঘাত খেয়েও আপনি উম্মতের জন্য কেঁদেছেন, আপনাকে দেখেছি গুহার মধ্যে ও উম্মতি উম্মতি বলে কেঁদেছেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দেখেছি আপনি শুধু কেঁদেছেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দেখেছি আপনি কেঁদেছেন, জীবনে অনেকবার আপনাকে বলেছি একটা বার অনুমতি দেন, কাফেরগুলারে মাটির সঙ্গে মিশিয়ে ফেলায়।
জীবনে অনেকবার আপনাকে বলেছি একটা বার অনুমতি দেন, কাফেরগুলারে মাটির সঙ্গে মিশায় ফেলায়। আপনি বলছেন না, ও জিব্রাইল, আমি হইলাম রহমাতুল লিল আলামিন।
আপনি বলছেন না, ও জিব্রাইল, আমি হইলাম রাহমাতুল লিল আলামিন।
না রে না, আপনারা জবান খুলে বলুন হেদায়েতের মালিককে।
না রে না, আপনারা জবান খুলে বলুন হেদায়েতের মালিক।
আর জবান খুলে বলুন কে? রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম জাসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম বলো না, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম বলো না, উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে ইতে রহে, হতবাক হইল যত সাহাবায়ে কেরাম বলো না, হতবাক হইল যত সাহাবায়ে কেরাম বলো না। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম বলো না, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। আল্লাহু আকবার বলবেন না? এই মনিটর সাউন্ড লড়াই দিছো। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। তোমরা আরো শুনবানি চান্দিনাবাসী। হাত তুলে বলতে হবে, হাত তুলে বলতে হবে। তোমরা আরো শুনবানি চান্দিনাবাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আ সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম বলো না, সাহাবীরা আতর বানাই গিরে গাম। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আর আওয়াজ করে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এ আমার বাবা দিরা গো, ও চান্দিনার বাবা, আমার নবী আপনার নবী বলেন, আমি যখন গেলাম সেখানে ইন the মিন টাইমে আমার নবী আপনার নবীকে জিব্রাইল বলে গো ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দান যদি কায়েম হবে গো, আরো জোরে, ওই কঠিন মুসিবতের সময় আপনি নবী উম্মতি উম্মতি বলে কাঁদবেন। আমি একটু খেদমত দুনিয়ায় যেমন খেদমত করছি গো, হাসরের ময়দানে একটু খেদমত করতে চাই। যেই দিন পাপ পুণ্যের হিসাব হবে, যেই দিন মানুষ মরার পরে কবর থেকে উলঙ্গ অবস্থায় উঠবে, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো, মরণের কতদিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার উম্মত যেই দিন হাসরের ময়দানে দাঁড়াবে, ওই পুলসিরাতটা যে অতিক্রম দিবে, যে এই পুলসিরাতের নিচে থাকবে জাহান্নামের আগুন, আমি আমার জিব্রাইলের ছয় শত ডানা পুলসিরাতের উপরে বিছায়া দেওয়ার অনুমতি যদি পাই, আমি এই পাখা এই আকাশের বিজলির মতন আপনার উম্মতকে জান্নাতে ঢুকানোর ক্ষেত্রে খেদমত করতে চাই। সত্তর হাজার নূরের পর্দা, একটা পর্দা থেকে আরেকটা পর্দা যাইতে পাঁচশত বছরের রাস্তা। নবীজি আমার উনসত্তর হাজার নয়শত নিরানব্বইটা পর্দা পাড়ি দিছে। এই পর্দা পাড়ির ভিতরে আমার নবীকে আমার আল্লাহ কি সুন্দর করে নিয়ে যাইতেছে। এই জায়গার মধ্যে জিব্রাইলের ফাংশন নাই, এই জায়গার মধ্যে মিকাইলের ফাংশন নাই, এই জায়গার মধ্যে ইসরাফিলের ফাংশন নাই, এই জায়গার মধ্যে আজরাইলের ফাংশন নাই, এই জায়গার মধ্যে রেদওয়ানের ফাংশন নাই, এই জায়গার মধ্যে হারুত মারুত বলেন যাই বলেন কাহার কোনো ফাংশন নাই। কিন্তু আমার আল্লাহ নবীরে কেমনে নিব? এই রুট ম্যাপ তো আল্লাহ আগেই বানায়া রাখছে রে বাবা। আমার নবী উনসত্তর হাজার নয়শত নিরানব্বইটা পর্দা অতিক্রম করলো, লাস্টে একটা পর্দা বাকি আছে। এইভাবে এই পর্দার এই পার থেকে একটা লোকে ডাক দিয়ে কয়, কিফ ইয়া মুহাম্মদ ইন্না রাব্বাকা ইউসাল্লি। ও নবী একটু দাঁড়ান, আপনার রব পর্দার এই পারে আপনার শান মান বয়ান করতেছে। আমার নবী বলে উনসত্তর হাজার নয়শত নিরানব্বইটা পর্দা পাড়ি দিছি, কোনো মানুষের কণ্ঠের আওয়াজ শুনি নাই। আমি যখন সত্তর হাজার নূরের পর্দার গোড়ায় গেলাম, ওই জায়গার মধ্যে গিয়ে দেখলাম হযরতে আবু বকরের কণ্ঠ শোনা যায়। আল্লাহু আকবার।
জান্নাতের ভিতরে হলো হযরত বেলাল। আর এমন একটা জায়গা যেই জায়গার মধ্যে আমার নবী আবু বকরের কণ্ঠ শুনলেন,
নবীর প্রিয় সাহাবী
হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালো যাইয়া দেখো মদিনা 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 আসে কমমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা আসে কমমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা।
জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি। এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী জ্বালা তাহার মিটে না। মদিনা মদিনা আসে কমমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা আসে কমমিনের ঠিকানা। চেয়ে কাঁদো তোমরা দিদার মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। বলো মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। সবাই টান দিয়া বলেন, বন্ধুরা রে আমার, ও চান্দিনার বাবারা, আমার নবীর এবার প্রশ্ন করি, নবী গো, যেই জায়গার মধ্যে জিব্রাইল যেতে পারে না, আরে আবু বকর তো দুনিয়াতে আসার পরে মেরাজ বিশ্বাস করে সিদ্দিক হইছে, তিনি আবার ওখানে গেল কেমনে? না না না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গার মধ্যে যাই নাই, ওই জায়গার মধ্যে আল্লাহ একটা ফেরেশতা বানায় রাখছে আমার নবীর রিসিভ করার জন্য। কিন্তু ওই ফেরেশতা যদি আমার নবীরে কয়, নবী কই থামুন, আপনার রব আপনার সম্মান বয়ান করতেছে, এই কণ্ঠ না অপরিচিত কণ্ঠ, ওই ফেরেশতারা যদি এইভাবে নবীকে ডাক দেয়, এই ডাকটা আমার আল্লাহ পছন্দ করে নাই। আমার আল্লাহ পছন্দ করেছেন ওই ডাকটাই যে এই নবীকে আমার আবু বকর ভালোবাসেন, আবু বকরকে আমার নবীও ভালোবাসেন, আমার আবু বকর নবীর সুখের সাথী দুঃখের সাথী। ওই আবু বকরের কণ্ঠটা নকল করাইছে ওই ফেরেশতার কণ্ঠে, আমার নবী যেন কোনো ধরনের চিন্তিত না হয়। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?